এটা ঠিক আছে।
ষাট বছরের মহিলা ফেসবুকের মধ্যে স্ট্যাটাস দেয়, দেখা তো আমাকে কেমন দেখা যাচ্ছে, তো পেত্নির মতো দেখা যাচ্ছে। সেটা আবার কিছু কিছু যুবকরা লাইক করে, মানে ওই যে এক পেতনি ছবি সারে কেমন দেখা যায় আর এক পেত ওই কাজে খুব ভালো দেখা যায়। তো রুচিমতি তো নাই, তোর বাড়ির তো চাইতে কি ভালো নাকি রে? খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? আমার ভাইয়ের আমার আমার নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সিরাজাম মুনিরা ওয়া বাশিরা ওয়া নাযীরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে যখন আসলেন, মা আয়েশা আসার সাথে সাথে মা আয়েশা ওড়না দিয়ে আমার নবীকে এরকম করে বাজান, ওড়না বাজে বাজান টান দিয়ে ওড়না এরকম করে আনতে আনতে ওড়নাটা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বুকের সাথে গায়ের সাথে ওড়না লাগছে, কিন্তু আমার নবীকে বাদান আনতে পারে নাই। চিল্লে কোন আল্লাহু আকবার। ওড়না দিয়া মা আয়েশা রসুলকে ধরে বাদান বুকের সাথে লাগাইতে পারে নাই, ওড়না ছেড়ে দিয়া মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই রকম করে যখন ধরতেন নবীকে বুকের সাথে লাগাইতে পারতেন, ওড়না দিয়া যখন টান দিতেন আমার রসুলকে শরীরের সাথে লাগাইতে পারে নাই, ওড়না ছাড়া যখন হাত দিয়ে যখন ধরতেন বুকের সাথে লাগাইতে পারতেন। সুবহানাল্লাহ বলতে। আমার ভাইরা আমার মা আয়েশা বললেন, আমি আমার নবীকে শুধু নবী বলে দেখি নাই, আমার নবীকে আমার ঘরে আমি স্বামী হিসেবে আমি দেখেছি, আর নবী হিসেবে আমার জীবনে দুইয়ের থেকে তিনটি বার আমার নবীকে নবী হিসেবে আমি দেখেছি। একদিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উরুর উপরে উরু পেতে দিছে, আল্লাহর রাসূল উরুর উপরে মাথা রাখছে, আর আমার নবী আমার নবীর আমার মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর মাথাটা বাঁধেন এরকম করে বানিয়ে দিচ্ছে, আপনার এরকম করে মাথাটা টিপে দিচ্ছে, মালিশ করে করে দিচ্ছে। আমার বাইরে আমার কোন ব্যক্তি বিবির উরুর উপরে মাথা রাখিয়া আর বিবির মুখের দিকে তাকাইয়া বিবি যদি স্বামীর মাথা এইরকম করে করে বাদান মেসেজ করে দেয়, আল্লাহর কসম ওই স্বামী স্ত্রীর ভিতরে কোনোদিন দ্বন্দ্ব লাগবে না, মহব্বত পয়দা করে দিবে কে? যদি কোনো ব্যক্তি, কোন মহিলা, কোন নারী যদি আপনার স্বামী স্ত্রীর কোন নারী যদি নিজের উরুর উপরে স্বামীর মাথা ঠেকাইয়ে মাথাটা যদি এরকম করে মালিশ করে দেয়, মাথাটা যদি বাদান এরকম করে টিপে দেয়, স্বামী স্ত্রীর ভিতরে বাদান মহব্বত পয়দা হয়। ওই স্বামী ওই বউকে রাখিয়া বাদান পরকিয়া প্রেমে বাদান লিপ্ত হবে না। আর ওই স্বামীটা ওই মহিলাটাও কোনোদিন স্বামী ছাড়া অন্য পুরুষের দিকে বাদান নজর করবে না। আমার বন্ধুগণ, আমার ভাইরা আমার, আমাদের দেশের অনেক মহিলা আছে, এই মহিলা আছে, এই মহিলারা এই ধরনের কাজ বাজান করে না। আল্লাহ নবী আখির জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উরুর উপরে আছে, মা আয়েশা লক্ষ্য করে দেখে আমার নবীর মুখটা লাল হয়ে গেছে। অর্থাৎ ওই সময় জিবরাইল আলাইহিস সালাম হাজির হয়ে আছে। ওই সময় আমার মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আমার নবীর কাছে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন আমার উরুর উপরে গো নবীজি, আমি দেখলাম আপনার মুখটা লাল হয়ে গেছে, আপনি উঠে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী বলে, আয়েশা রে, যখন আল্লাহর পক্ষ থেকে ওহী আসে, জিবরাইল আলাইহিস সালাম আসছে, ও আয়েশা, তখন আমি নবী আমার মুখ সব লাল হয়ে গেছে। চিল্লাকান আল্লাহু আকবার। আয়েশা বললেন, আমার নবীকে পৃথিবীর নবীর সাথে দীর্ঘদিন ঘর সংসার করবার মধ্যে নবীকে তিন দিন নবী হিসেবে দেখেছে, আর প্রত্যেক দিনে আল্লাহর নবীকে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামী হিসেবে তাকে দেখেছে। চিল্লাকান আল্লাহু আকবার। আমার ভাইরা আমার, আল্লাহর নবী এগারোটা বিবি, একটা বিবির সাথে আল্লাহর নবী কোনোদিন দ্বন্দ্ব করে নাই, চোখ রাঙা নাই, ধমক দেয় নাই। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছে, আমি যখন রান্না বাড়া করছি, আমার রান্না বাড়া যদি দেরি হইতো, আমার নবী সফর থেকে আসিয়া রান্না যদি দেরি হইতো, আমার নবী রান্না বাড়া আমাকে সহযোগিতা করতো। সুবহানাল্লাহ, তো জোরে বলেন। কি আদর্শের নবী! নবী একজন নবী না, একজন আদর্শ স্বামী। সুবহানাল্লাহ, তো জোরে বল। আর আমরা কি এই কাম করি? এ কাজ করি না। আমরা মাঠে গেছি, আমাদের কাজ হলে মাঠে একটা, আর মহিলারা বাড়ির কাজ করে, পনেরো রকমের কাজ করে। এ ছেলে এক ছেলে কয় মা পানি দাও, আর একজন কয় পায়খানা করবো, আর একজন কয় লুঙ্গি ধুইয়া দাও। এই নানান ধরনের অসুবিধা হয় না? এই সন্ধ্যে লাগলে মেয়েদের নানান কাজ, হাঁস করে পাক পাক, মুরগি করে ক্যাক ক্যাক, ছেলে কয় পায়খানা করবো, আর একজনকে পানি দাও, একের অত্যাচার। এখন রান্না করতে দেরি হয়েছে, এসে বলতেছে, এই এতক্ষণ তুই কি করলি? দাঁতের উপরে দাঁত।
আহা, ডাউল রান্না করছে, রান্না করতে ডাউলে লবণ দেওয়ার কথা মনেই নেই, লবণ একটু কমই হয়েছে, তাই কি এই বউ দাওয়াকে চাচা শ্বশুর বাড়িতে দেওয়া লাগবে নাকি? হ্যাঁ, আমার ভাইরা আমার, আজ আমাদের স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত নাই। আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, প্রত্যেক দিন আমি যেই বিবির কাছে গেছি একই প্লেটে দুইজন একই প্লেটে খাবার খাইছি। সুবহানাল্লাহ, তো জোরে কর। আমার নবী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা হাড্ডি চাটিয়া হাড্ডি খায়, হাড্ডি প্লেটে রেখে দিছে। পুনরায় আমার নবী এসে ওই হাড্ডিটা আবার খাইছে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। একদিন মা আয়েশা পানি খাচ্ছে, গিলাসটা রাখছে, পেলাটা রাখছে। আমার নবী এসে এই গিলাসটা হাতে নিয়ে এরকম করে ঘুরাচ্ছে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেই জায়গা ঠোঁট লাগাইয়া পানি পান করেছেন, আমার নবী ঠিক ওই জায়গা ঠোঁট লাগা বাদান পানি পান করেছেন। মা আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার এতে পানি পান করিলেন। আল্লাহ নবী বলে, আয়েশা রে, আমি নবী তোমার এতে পানি পান করে নারীদের ইজ্জত আর মর্যাদায় পৃথিবী বাড়িয়ে দিয়ে গেলাম। আহ, কি আদর্শের নবী! সে শুধু আদর্শ নবী না, সে একটা আদর্শমান একজন স্বামী। সুবহানাল্লাহ, জোরে কর। আর আমাদের বিবি সরঙ্গা বাজার থেকে আসিয়া যদি বিবিকে ডাক দেন, সালমার মা, খবর নাই, ও সালমার মা, উত্তর নাই, ও সালমার মা কি না এ কি? আহা, মহব্বত কিভাবে পারবি? হ্যাঁ,
লিপস্টিক আগে গেলাসে, এই জন্য খায় না ভাই।
আমার জানে খেপালিয়েন না, লিপস্টিক গিলাসে খায় না, গিলাস ছাড়া লিপস্টিক খায়। আমি সব জানি। কয় বলেন, লিপস্টিক খাওয়ার পুরুষে আছে আলাদা, এত নিচে না এগুলো বুঝি আমরা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কলে মার বান্ধবেলা আকাশে লাগবে মরণ বেলা, এই কলে মার রোশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা বহু দূরে মদিনায় আমি কেমনে যাব জানি না, আল্লাহ মোর নিও একদিন ওই না সোনার মদিনায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, আমার নবীকে তিন বছর তিন মাস তেরো দিন আল্লাহর নবী বাজান জেল খেটেছেন। জেল খাটবার আগে আল্লাহর নবীকে আবু জেহেলরা এত অত্যাচার করছে, জুলুম করছে। আমার নবী গরিব মানুষ, আত্মবাড়ি যাওয়া বাদান বন্ধ করে দিলেন, কার পূজারি করে দিলেন। নবী কোনো আত্মবাড়িতে যাইতে পারবে না, আমার নবী বাজার ঘাটে যেতে পারবে না, কামলা বিক্রি করতে পারবে না। কারণ অর্থাৎ এমন কার পূজারি করলো। আমার নবী যখন কলেমার দাওয়াত দিলেন, এক আল্লাহর দাওয়াত দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক আল্লাহ যখন দাওয়াত দিলেন, আল্লাহ কয়জন? জোরে কোন। আল্লাহ আছে না নাই? অনেক মানুষ আছে there is no God, আল্লাহ বলতে কেউ নাই, আল্লাহ আমরা মানি না, আল্লাহ বলতে কেউ নাই, পৃথিবী এমনি এমনি আছে। আমার বন্ধুগণ, আমার ভাইরা আমার, ওই মানুষ যারা বলে আল্লাহ নাই, আমি বলি এক নাম্বার তার সেরা মানুষ। যেরকম ঠিক কিনা? একটা স্কুলের মধ্যে একটা শিক্ষক ছাত্রদের পড়াচ্ছে, অনেক শিক্ষক আছে বাদান, যারা বেশি অনেক শিক্ষিত আছে বাদান, ওরা আল্লাহর ওলি মানুষের মতো। আর অনেক শিক্ষিত আছে আল্লাহকে মানে না, আল্লাহ যে আছে বাদান বিশ্বাস করে না। ওরা বলে পৃথিবীটা এমনি এমনি হয়েছে, মানুষকে কেউ তৈরি করে নাই, এই মানুষটা একা একাই পৃথিবীর বুকে বাদান তৈরি হয়েছে। যারে দেখি নাই নয়নে তারে বুঝিব কেমনে? আর তারা বলে আল্লাহকে যদি দেখি, যদি না দেখা যায় ওই আল্লাহকে আমরা মানি না। স্কুলের একটা ছাত্র বলতে, স্যার আপনি যে আল্লাহকে মানেন না, দিয়ে is no god বলে আপনি ঘোষণা দিলেন, হুজুর স্যার আপনি মৃত্যু না জিন্দা? কয় কেন আমি জিন্দা? কয় না স্যার আমার মনে হয় আপনি মৃত্যু। কয় না আমি জিন্দা। কি কারণে জিন্দা স্যার? ছাত্র বলে কি নিয়ে আপনি জিন্দা স্যার? বলে আমার ভিতরে রুহু আছে, আত্মা আছে। কি আছে? রুহু আত্মা না থাকলে কি মানুষ জিন্দা থাকে? জোরকন। আমার কাছে রুহু আছে, আত্মা আছে বিধায় আমি জীবিত।
আপনার এই ভিতরে যদি রুহু আছে, আত্মা আছে, এই রুহু আত্মাকে কি কি কোনোদিন দেখছেন? কয় না, রুহু আত্মাকে কোনোদিন দেখা যায়? কেন দেখা যাবে না? কয় আপনার রুহু আত্মা যদি ভিতরে থাকে, টেবিলের উপরে আপনি বের করেন, টেবিলের উপরে রাখুন, আপনিও দেখেন আমিও দেখি। এবার স্যার রেগে যা বলে, বেটা আত্মার রুহু দেখা যায় না। ছাত্র তখন বলে, স্যার আপনার সাড়ে তিন হাত বডির ভিতরে সামান্য রুহু আর আত্মাকে যদি না দেখাইতে পারেন, বিশাল আসমান যে তৈরি করছে, বিশাল জমিন যে তৈরি করছে, তাম পৃথিবী যে তৈরি করছে, তারে কেমন করে আপনি দেখতে চান? চিল্লাকান আল্লাহু আকবার। এক ইন্সপেক্টর হাই স্কুল ভিজিট করবার জন্য গেছে, যা দেখে ছাত্ররা আছে, যেই গেছে বেবাক ছাত্র দাঁড়া গেছে, স্যাররাও দাঁড়া গেছে। তো বলতেছে বসো। তো বাবা আজকে তোমাদের কিসের ক্লাস? কয় অঙ্কের ক্লাস। তাহলে অঙ্কের যদি ক্লাস হয় তাহলে হিসেব করে দেখো তো, অঙ্ক কষে দেখো আমার বয়স কত। আচ্ছা আপনারা বলুন, অঙ্ক কষে মানুষের বয়স বের করা যায়? কথা কয় না, কি করে বের করা যায়? মানুষ কয়, ছাত্র শিক্ষকরা অবাক হয়ে গেছে যে এ কি তার সেরা ইন্সপেক্টর আসছে। ছাত্রদের মধ্যে কিছু পণ্ডিত ছাত্র আছে না, একটা ছাত্র খালি ফাঁকাফাঁকি করতেছে আর সব কলম তুলে বসে রয়েছে, কেউ কলম কামড়াচ্ছে, কেউ কলম লাগতেছে, কেউ চিন্তা করতেছে বলে কি, অঙ্ক কষে বয়স বাই করা যায়। তো ওই ছাত্রটা খালি ফাঁকাফাঁকি করতেছে। তো স্যার বলতেছে, বাবা তুমি কি করো? কা স্যার আপনার বয়স বের করতেছে। কয় thank you, বের করো। কিছুক্ষণ পরে বলতেছে হয়েছে যে হ্যাঁ। আমার বয়স কত? আপনার বয়স ষাট। আসলেও লোকটার বয়স ষাট, পয়েন্টে পয়েন্টে মিলে গেছে। আমার বয়স ষাট, তুমি কিভাবে বের করলে? অঙ্ক করতে একটা সূত্র লাগে। সূত্র কি? হ্যাঁ স্যার সূত্র আছে। যে কি সূত্র? যে আমার ভাই আছে হলো, আমার ভাই একজন আছে আধা পাগল, তার বয়স তিরিশ বছর, আপনি হলো ফুল পাগল, আপনার বয়স ষাট বছর। না না, ফুল পাগল মানুষ ছাড়া কোনোদিন বলতে পারে না there is no God, আল্লাহ বলতে কেউ নাই।
হ্যাঁ ঠিক,
আমি বলবো এগুলো ফুল হাফ পাগল না কোনো ফুল পাগল।
ফুল পাগল।
পাগল যদি না হয় তাহলে আল্লাহ আছে, আল্লাহকে বিশ্বাস করে না। আর আমরা আল্লাহকে দেখি নেই, রসুল দেখি নেই, কবর দেখি নেই, নবী দেখি নেই। আল্লাহ দিনে ইউমিনুনা বিল গায়ব, অদেখা জিনিসের উপর বিশ্বাস স্থাপন করা, এর নাম হলো ঈমান। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আবু জেহেল আল্লাহ মানে না। আমার নবী যখন এক আল্লাহ যখন দাওয়াত দিতে লাগলেন, আবু জেহেল বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাপ দাদার ধর্মের মুখে চুনকালি মারিয়া নতুন ধর্ম পেশ করে যাচ্ছে, ওকে বাড়ির থেকে বের হতে দেব না, আপনার হাট বাজার করতে দেব না, বাজার বন্ধ, হাট বন্ধ, আত্মস্বজন বাড়ি যাওয়া বন্ধ, কামলা বিক্রি করা বন্ধ, আমার নবীকে অনাহারে দুনিয়া থেকে বিদায় করে দিবে। জোরে নাউজুবিল্লাহ। বাড়িতে যা খাবার ছিল সব খাবার শেষ। সাত দিন পরে আমার নবী বলে, খাদিজা বাড়িতে কি খাবার আছে? খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাড়িতে যা খাবার ছিল সব খাবার শেষ হয়ে গেছে গো নবীজি, আর কিছু নাই, আর কিছু নাই। আমার নবীর ক্ষুধা লেগে গেছে। মা খাদিজাতুল কুবরা ক্ষুধার যন্ত্রণা বাদান থর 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 করে বাদান কাঁপতেছে। মানুষ যখন অতিরিক্ত ক্ষুধার্ত হয় ওই মানুষ হাত পায়ে বাদান বল পায় না, যেরকম ঠিক কিনা? আমার বিশ্ব নবী, যেই নবীর খাতিরে আল্লাহ তামাম পৃথিবী বানাইছে, সেই নবী অনাহারে বাদান রইছে, থর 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 করে কাঁপতেছে। আমার নবী বলে, খাদিজা গাছের কিছু বাকল নিয়ে আসো। এই গাছের বাকল নিয়ে আসলো, বাকল গুনি কুচি কুচি করে বাদান কাটিয়ে পানির মধ্যে বাদান তুলে দিলেন, পানির মধ্যে তুলে দিলেন। এই পানিটা যখন সিদ্ধ করলেন, আর বাকলটা ছাকিয়ে বাকল গুনি ফেলে দিয়ে ওই বাদান ওই আপনার ওই আপনার চোষার থেকে বাকলের থেকে রস ছাড়ে দিছে। এই রসটা এই পানিতে আমার নবীও পান করলেন, মা খাদিজাতুল কুবরা পান করলেন। এর দ্বারা আমার নবীর ক্ষুধা নিবৃত্তি হয় না, মা খাদিজারও ক্ষুধা নিবৃত্তি হয় না। আমার নবী বলে, খাদিজা গাছের কিছু পাতা পেরে নিয়ে আসো। মা খাদিজাতুল কুবরা বাদান গাছের পাতাগুনি বাদান পেরে আনলেন। আমার নবী বললেন, খাদিজা রে, এই পাতাগুনি পানির মধ্যে দিয়ে তুমি সিদ্ধ করো। কিছুক্ষণ পর পাতাগুনি বাদান পানির মধ্যে দিয়ে বাদান সিদ্ধ করলেন, ওই পাতা থেকে কিছু রস কষ বাদান ছেড়ে দিলেন। পাতাটা বাদান ফেলে দিয়ে এই রস কষ আমার নবী পান করলেন, মা খাদিজাতুল কুবরা পান করলেন। পান করবার পরে আমার খাদিজাতুল কুবরার ক্ষুধা নিবৃত্তি হয় না, আমার নবীর ক্ষুধা নিবৃত্তি হয় না। আমার নবী মা খাদিজাতুল কুবরার মুখের দিকে চায় বলে, খাদিজা রে, তুমি তো ধনির দুলালি, আমাকে বিয়ে করিয়ে তুমি এত কষ্ট করতেছো। ও খাদিজা, আজকে আমার চাচারা বাপেরা গ্রামবাসীরা আমার বিপক্ষে চলে গেছে, আমাকে বাড়ি থেকে বের হতে দিচ্ছে না, কার পূজারি করছে, কামলা বিক্রি করা বন্ধ, বাজার ঘাট করা বন্ধ, আত্মস্বজন যা বাড়ি যা বন্ধ। এ খাদিজা, আমি তোমাকে বিদায় দিলাম, ইচ্ছা করলে তুমি চলে যেতে পারো রে খাদিজা। মা খাদিজাতুল কুবরা দৌড়াইছে আমার নবীর কদম মুবারক জড়া ধরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার প্রেমে পড়িয়া জমা জমি তালা তালো করতো সম্পদ যা কিছু ছিল সব আপনার কদমে আমি কোরবান করে দিলাম। জোরে আল্লাহু আকবার। দেখে নবীর মুজিজা, ধন্য হলো বিবি খাদিজা, জীবন যৌবন করিলেন অর্পণ, মাল দৌলত যা ছিল নবী চরণে সুপিয়া দিল, বানাইল তারে জীবনের আপন। আল্লাহ নবী গুণের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। জোরে আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার প্রেমে পড়িয়া জমা জমি তালা তালো কত সম্পদ যা ছিল সব আমি আপনার নামে কোরবান করে দিলাম। নবী গো, আপনি আমাকে তাড়িয়ে দিয়েন না, আমার বাকি জীবনটা আপনার কদমে আমি কোরবান করতে চাই। চিল্লা কোন আল্লাহু আকবার। আমার নবী বলে, খাদিজা রে, আমার বুকে আয় রে খাদিজা, এত কষ্ট করো রে খাদিজা, না খায়া রইছো। মা খাদিজা তুল করে বলে, নবী গো আপনি অনাহারে রইছেন, এইটাই আমার বড় দুঃখ লাগে গো নবীজি। ও নবীজি, আমারও যখন ক্ষুধা লাগে আপনার চেহারার দিকে তাকাইলে আমি খাদিজা আমার ক্ষুধা দূর হয়ে যায়। আমার নবীকে বাড়ির থেকে বের হতে দেয় না। নবী তো কারোর বাড়িতে আপনার বাড়ি দখল করে নাই, কারোর বাড়িতে ডাকাতি দেয় নাই, কারোর পাকা দানে তো মই দেয় নাই। একটা কাজ নবী করেছে, দাওয়াত দিয়েছে কার? এক আল্লাহর দাওয়াত দেওয়ার কারণে আমার নবীর বাদান শত্রু হয়ে গেছে। আল্লাহ বলেন, আমাই আল্লাহ বলতেছেন, আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাও। এ কথা কার? তাহলে আল্লাহ বলে আল্লাহ আয় আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার বানাও, ইমাম বানাও। যেরকম সুবহানাল্লাহ। সেই ইমামটা কোন ইমাম? মসজিদের ইমাম। সেই ইমামটা হলো মসজিদের ইমাম না, সেটা হলো ওয়ার্ডের ইমাম, সেইটা হলো মেম্বার, ইউনিয়নের ইমাম সেইটা হলো চেয়ারম্যান, থানার ইমাম সেইটা হলো এমপি, আর রাষ্ট্র ইমাম সেইটা হলো প্রধানমন্ত্রী। আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, চিল্লাকান আল্লাহু আকবার। সেই ইমাম বাজার, যে ইমাম বানানোর কথা আল্লাহ বলেছে, একটা ইমাম বানাও, সেটা হলো বাজান আপনার ওয়ার্ডের ইমাম, সেটাও বানাতে পারি নাই, ইউনিয়নের ইমাম বানাতে পারি নাই, থানার ইমাম বানাতে পারি নাই, আপনার রাষ্ট্র ইমাম বানাতে পারি নাই, বানানোর আগেই বাজান ওরা বানালিছে। না না, এই কথা যদি বলি আমাদের কা হুজুর রাজনীতি হয়ে গেল। আচ্ছা, রাজনীতি কথা যদি আল্লাহ বলে থাকে আমরা বললে অসুবিধা আছে নাকি? না না, আল্লাহ বলে গেছে, সেই কথা যদি রিলি করে যদি আমরা বলি, আমার উপরে চোখ রাঙাও কে? আবার কয় কামাই সেলিক তোকে দেখবো, তুই দেখবি তোর মা আরো আসতেছে। হ্যাঁ, ওই মহিলা মরবের লেগে আসবে, যার উপরে দুইশোর উপরে কেস। হুম, আরে সেজন্য বেশি বাড়া ভালো না। আল্লাহ কয় ধরে, আল্লাহ ধরে না, ধরলে আল্লাহ ছাড়ে না। আল্লাহ এমন ধরাই ধরছে। আচ্ছা, বিগত তো সরকার তো বাংলাদেশে অনেকই পরিবর্তন হয়েছে, কতক্ষণ কেউ তো দেশ ছাড়ে নাই কে। আর তুমি এমন কাম করলে, তুমিও দেশ ছাড়লে, তোমার নেতাও ছাড়লো, তোমার নেত্রী ছাড়লো, তোমার যেগুলি চামচি আছে সেগুলো নীরব হয়ে গেল। কত কয় না বাবা, স্ত্রী করে থুয়ে যাবো আজকে। হয় আমি আসবো এই গ্রামে, না হয় না আসবো। কেন সলঙ্গা থানা না আসলে আমার কি হবে? তাহলে আল্লাহ বলে ইমাম বানাও, সেই ইমামটা কি সেটা আমাদের বুঝতে হবে। আজকে দেশের মধ্যে সন্ত্রাস দুর্নীতি বাড়িয়ে গেছে। বাংলাদেশে সন্ত্রাস দূর করতে আমার এক ঘন্টা সময় লাগবে না, কয় ঘন্টা? এই যে চাঁদাবাজ দেখবেন, চাঁদাবাজেরা বাদান গ্রামে গ্রামে ঘুরে, বাজারে চাষটালে করে কাজ কাম করে না, সংসার ঠিকই চলে, আছে না নাই? এরাই হলো চাঁদাবাজ। মানুষের চাকরি করে বাকরি করে, সংসার চালাতে পারে না, তোর নাই কিছু, তুই বাজার দিয়ে প্যান্ট পরে যাস, দাঁড়া থেকে মুতিস আর চাষটাল গরম করিস, তোর সংসার খুব ভালো চলে। তাহলে তুই কি করে খাস? নিশ্চয় তুই চাঁদাবাজি করে খাস,
ব্যাগ বেড়ে বাজার যায়।
ব্যাগ ভরে বাজার নিয়ে আসে। এই চাঁদাবাজ দূর করতে বাংলাদেশে সময় লাগবে না। আজ বাংলাদেশ স্বাধীনের পরে আমি যতগুলি মিটিং মিছিল দেখছি, যতগুলি দল চলে গেছে, সব দলের নেতারা এসে ভাষণ দেয় আর বলে আমার ভোট দিও, ভোট দিলে তোমাদের এইটা করবো সেইটা করবো। কিন্তু আসল কথা বলে না, বলে না হে আমার কর্মীরা, তোমরা নামাজ ছাড়ো না, তোমরা রোজা ছাড়ো না, তোমরা হজ ছাড়ো না, তোমরা সন্ত্রাসী করো না, তোমরা চাঁদাবাজি করো না, তোমরা নামাজ পড়বে, তোমরা কোরআন শরীফ পড়বে, হাদিস শরীফ পড়বে। আচ্ছা আপনারা বলেন, এই ধরনের কথাকে কোনো নেতা বলে না? না না, বলবে না, বললি তোদের অসুবিধা হবে। তুই রয়েছিস এখনো?
তোকে ধরে নাই রে এখনো।
না না, এখন তো পিছনে থেকে হইতে কবে, এ থেকে সামনে এসে কর্জ আছে নাকি?
আমি মস্করা হচ্ছে।
তুই আগেও করছিস পিছন থেকে, আজকেও পিছন থেকে করতেছিস।
খুব কি খারাপ লাগতেছে ভাই? নারে তাকবীর। আমার ভাইয়ের আমার কোন নেতা আজ থেকে আমার বয়স কম তো কম হয় নাই, আমার বয়স বাজান আপনার একষট্টি পার দিয়ে বাষট্টিতে পা রাখলাম, একবারে ফেলে মনে করেন না। এই হাত দিয়ে কত মানুষের জানাজার নামাজ পড়াইছি, গোসল করাইছি, চ্যাংড়া মানুষ বুড়ো হয়ে গেছি, আর নাই দুইশো বছর বাঁচবো। এই যে হাসি দিয়ে উড়ে গেল, হাসি দিয়ে উড়ে দিলেন। আচ্ছা, আল্লাহ যদি দুইশো বছর হায়াত দেয় আপনাদের অসুবিধা আছে না? অসুবিধা থাকে তাহলে থাক।
আমি তো বলছি হুজুর আরো বেশি।
আচ্ছা, আমার ভাইয়ের আমার আমার জীবনে যতক্ষণ মিটিং মিছিল দেখছি একটা নেতাও বলে নাই নামাজ পড়ো। বাদান যারা বাদান নামাজ পড়ে, আল্লাহ আল্লাহ বললেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ পড়লে অন্যায় অশ্লীল কাজ থেকে এই মানুষটাকে ফিরিয়ে আনে কে? আপনার এই নামাজ যদি পড়েন, এই লোকটা নামাজ পড়লে এই লোকটা মিথ্যা কথা বলতে পারবে না, নামাজ যে পড়বে এই লোকটা সন্ত্রাসী করতে পারবে না, নামাজ যে পড়বে সেই চাঁদাবাজি করতে পারবে না, নামাজ যে ব্যক্তি পড়বে আপনার বউ থুইয়া শালি নিয়ে রাস্তায় ঘোরাফেরা করবে না। চিল্লা কন ঠিক কিনে? আমাদের দেশের অনেক যুবক আছে নিজের বউ রেখে বাজান আপনার শালি নিয়ে রাস্তা দিয়ে ঘোরে, এইটা দেখে এলাকার যুবকের অন্তরের মধ্যে বাজান পড়ে। এরপরে দুলাভাই হয় শালির ধরে হাত, আমি হিসাব করে দেখলাম ও শয়তানের এক নাম্বার বাপ। আজকে দেখেন আমরা যদি শার্ট বানাতে যাই, শার্ট যদি বানাতে যাই, বাইরের শার্ট যখন বানায় শার্টের ঝুল থাকে বাজান আপনার কোমর নিচ পর্যন্ত, আর হাতা থাকে হলো বাজান ফুল। বাবির যখন ব্লাউজ বানায় এইটা থাকে বাজান হাত, আর বাজান হাতা বা ব্লাউজের হাতা হয় বাজান হাত, আর ব্লাউজটা থাকে নাভির উপরে। জোরকন ঠিক কিনে? একটা পুরুষ আল্লাহ বলে কোয়াত আনজালনা আলাইকুম লিবাসা, সুবহানাল্লাহ কোন। এই আয়াতের তাফসীর পড়তে গিয়ে আমি দেখেছি লিবাসের কথা আল্লাহ বলেছে। আজকে আমরা যখন শার্ট বানাই, পুরুষ যখন শার্ট বানায়, ভাই যখন শার্ট বানায়, হাতা থাকে বাজান ফুল, ঝুল থাকে বাজান কোমরে নিচ পর্যন্ত। ভাবি যখন ব্লাউজ বানায় হাতা থাকে হাত, এরপরে যখন ব্লাউজের ঝুল দেয় বাজান নাভির উপরে বাজান। আমি চিন্তা করলাম বাবিরটা উতলো রাখে আর বাড়িতে রাখে ডাকে রাখে, কারণটা কি? বাড়ি পেটের মধ্যে কি আছে? হিসাব করে রিসার্চ করে গবেষণা করে দেখলাম বাইরের পেটের মধ্যে আছে নারী আর বুড়ি পায়খানা আর পোশাক, আর বাবিরটা আগলে রাখে বাবির পেটের মধ্যে হাফেজ হবে, কারি হবে, মাওলানা হবে, মুফতি হবে, এইটা রাখে আগলা, এইটা দেখে যুবকেরা হয়ে যায় বাদান পাগলা, পিছনে রাখে বাদান খালি। হিসাব করে দেখলাম ওই মেয়েটা অরিজিনাল শয়তানের শালি। সামনে এখান থেকে এই পর্যন্ত ফাঁকা, যুবকদের বলে আস্তে আস্তে তাকা, চশমা ঝুলে চুলে, কথা বলে বলে, চোখে চোখ করে খেয়ে দাও, ওইটাতে কুত্তার ছাও। না না, এইগুলি যদি না হয় এই কাম করতে পারে। হ্যাঁ, আরে মায়ের পেটটা এত সুন্দর পেট, সেই পেটটা কিভাবে বাইর করে করে মানুষকে দেখাচ্ছে? এই পেটের মধ্যে হবে, ওই পেটের মধ্যে রয়েছে হাফেজ কারি মৌলানা মুফতি আল্লাহর অলিরা রয়েছে, সেগুলি আগলা রাখে। আর বাইর পেটের মধ্যে আছে নারী আর বুড়ি, পায়খানার প্রসাব, গুসার সুদ। কত হয় না?
কথা কয় না কেন?
আচ্ছা, সুদ ঘুষ দেশে আছে না নাই?
বেশি আমার।
সুদখোর যদি দেখতে চান, এক নম্বর সুদখোরেরা ইসলামী কাজে প্রথম নম্বর, এক নম্বর সুদখোরেরা ইসলামী কাজে বাধা দিবে। এটা হলো সুদখোরের এক নম্বর বৈশিষ্ট্য। এটা দিয়ে লাভ কি? কারণ ও জানে যে তাফসীর মাহফিল যদি হয় তাহলে এসব মোল্লারা সুদের বিরুদ্ধে কথা বলবি। আল্লাহ বলেন কুলুমিন তৈয়বাতুন মা রাযাকনাকুম, আগে হালাল খাও। এতে যে চলে যাবে বুঝতে হবে ওই লোকটা সুদ খায়। না না, পেশাব করবে এখানে মুতুক।